হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো গাইজ আপনাদের জন্য নিয়ে এলাম নতুন একটা গেম প্লে সিরিজ। তো গাইজ আজকে আমি যে গেমটা খেলবো সেই গেমটার নাম হচ্ছে সুপার মার্কেট সিমুলেটর। তো এই গেমে আমাকে আমাকে সেলসম্যানের কাজ করতে হবে অ্যান্ড এই গেমটা গ্যাস স্টেশন সিমুলেটরের মতন। অ্যান্ড আপনারা যদি আমার গ্যাস স্টেশন সিমুলেটরের ভিডিও না দেখে থাকেন তাহলে আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন, বাট এটা একটু আলাদা হবে। তো গাইজ এখন আমি বেশি কথা না বলে গেমটা নিউ গেম করে দিই। ইয়েস, ওকে, তো গেম স্টার্ট হয়ে গেছে। Okay, welcome to super market simulator Portugal. Okay, তো এখন আমাকে কি করতে হবে? Tutorial, order goods using your computer. Okay, তো এখন আমার কম্পিউটারে যেতে হবে। এক মিনিট, এই যে আমার কম্পিউটার অ্যান্ড মার্কেট, অ্যান্ড এখানে আমার কাছে গাইজ হান্ড্রেড ডলার আছে। তো এই হান্ড্রেড ডলারের ভিতরে আমাকে এগুলো অর্ডার দিতে হবে। তো আমি এখানে গাইজ অর্ডার দিব, আর এক মিনিট, এখানে এগ অর্ডার দিই একটা, পাস্তা অর্ডার দিই একটা, এটা দুই ডলারের, তেল অর্ডার দিই। অ্যান্ড এক মিনিট ভাই, এখানে একশো তিরিশ ডলারের ওপরে হয়ে গেছে। এক মিনিট, ওকে, অ্যান্ড ছিয়ানব্বই ডলারের এখানে আমি জিনিসপাতি অর্ডার দিয়েছি। এখন পারচেস। ওকে, এখন আমার কাছে জাস্ট তিন ডলার সিক্সটি এইট সেন্ট আছে। ওকে, তো I think এই যে চলে এসছে। তো এখন আমাকে যেটা করতে হবে, এই বক্স নিয়ে যেতে হবে। অ্যান্ড এক মিনিট, এখানে গাইজ এখন সব কিছু আমি রেখে দেবো। এই যে এটা হচ্ছে তেল, এখানে তেল রেখে দিলাম। অ্যান্ড এখন এই বক্সটা আমি এই ডাস্টবিনে রেখে দিলাম। অ্যান্ড সেম টু সেম আমাকে এভাবে জিনিসপত্রগুলো রাখতে হবে। এই শেলফসে আমি তেল রেখেছি, তার মানে আমাকে এখানে রাখতে হবে। ওকে ওকে ওকে, অ্যান্ড এখানে গেছে আমাকে প্রাইসও ফিক্স করতে হবে। ওকে, তো আমি কত দিয়ে কিনেছিলাম, এক মিনিট, আমার পুরোপুরি ছিয়ানব্বই ডলার গেছে তো। অ্যান্ড এক মিনিট, কী কী অর্ডার দিয়েছিলাম যেন আমি, এটা অর্ডার দিয়েছিলাম। তো এটা একটার দাম হচ্ছে উনচল্লিশ ডলার। ওকে, তো এটা আমি ওই হিসাব করে আমাকে রাখতে হবে। এক মিনিট, এগ না এগ না সরি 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 আমি এখানে অয়েল অর্ডার দিয়েছিলাম। অ্যান্ড এটা four point same to same, আমি এই সবগুলোকে দশ ডলার করে এখানে আমি ফিক্সড প্রাইস দিয়ে দিব। মার্কেট প্রাইস ছয় ডলার, তো আমি এটা দিয়ে দিব সাত পয়েন্ট পঁয়তাল্লিশ। ওকে, তিন ডলার করে আমার প্রফিট হবে। অ্যান্ড এটা মার্কেট প্রাইস সাত ডলার, তো এটা দিয়ে দিব গাইজ আমি দশ পয়েন্ট নিরানব্বই ডলার। ওকে, প্রফিট ছয় ডলার। এখন আমাকে যেটা করতে হবে যে এখন আমাকে এটা ওপেন করতে হবে। ওকে, অ্যান্ড এখন আমাকে অপেক্ষা করতে হবে কাস্টমার আসার। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন গাইজ ওখানে একটা কাস্টমার চলে এসছে। অ্যান্ড আস্তে আস্তে আরও কাস্টমার আসবে আমার। ওকে, অ্যান্ড অলরেডি চলে এসছে। ওকে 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 দেখি ম্যাম কি কি নিয়েছে। একটা অয়েল নিয়েছে। অ্যান্ড ম্যাডাম কত দিল?
ওকে, তো এখানে আমাকে এখানে গাইস আমাকে দিয়েছে আট ডলার অ্যান্ড টোটাল অ্যামাউন্ট হচ্ছে seven point four five dollar, তার মানে আমাকে দিতে হবে পঞ্চান্ন সেন্ট চেঞ্জ হিসেবে। ওকে, তো এখানে পঞ্চাশ অ্যান্ড পঞ্চান্ন, অ্যান্ড কীভাবে দিব ভাই, স্পেস। ওকে, তো স্পেস টিপলে এখানে চেঞ্জ দেওয়া হয়ে যাবে। ওকে, তো এখন আমাকে যে অয়েল নিলাম, I mean দিলাম, টাকা নিলাম, কত দিয়েছে, দশ ডলার দিয়েছে। চেঞ্জ এখন আমাকে যেটা করতে হবে দুই ডলার দিতে হবে, না সরি দুই পয়েন্ট পঞ্চান্ন সেন্ট দিতে হবে। ওকে, তো এক ডলার, দুই ডলার অ্যান্ড পঞ্চান্ন সেন্ট। ওকে, পঞ্চাশ অ্যান্ড এই যে ফাইভ সেন্ট। ওকে, অ্যান্ড এই ম্যাডাম নিয়েছে দুইটা অয়েল। ওকে, অ্যান্ড টাকাটা রিসিভ করে নি ম্যাডামের। ওকে, অ্যান্ড ম্যাডাম কত দিয়েছে, পনেরো দিয়েছে, চোদ্দো ডলার হয়েছে। তো আমাকে দশ সেন্ট দিতে হবে ম্যাডামকে। ওকে, অ্যান্ড ম্যাডাম একটা তেল নিয়েছে অ্যান্ড কত, ওকে চেঞ্জ আর দিতে হবে না। অলরাইট, তো দেখি জিনিসপাতি আছে। অ্যান্ড এখানে গাইজ আমি চল্লিশ point nine three dollar income করে নিয়েছি। ওকে, তো ইনি বলছে যে তেলের দাম নাকি অনেক এক্সপেন্সিভ। তো এখন আমাকে যেটা করতে হবে, এ স্যার দুইটা তেল নিয়েছে, এনার কাছ থেকে টাকা নিয়ে নিলাম। অ্যান্ড তেলের দাম চোদ্দো ডলার নাইন সেন্ট দিয়েছে আমাকে বিশ ডলার। তো আমাকে যেটা করতে হবে পাঁচ ডলার টেন সেন্ট এখানে আমাকে ব্যাক দিতে হবে। কত, পাঁচ ডলার। ওকে, পাঁচ ডলার অ্যান্ড কত সেন্ট, দশ। ওকে ওকে, তো ইনি আটা নিয়েছে অ্যান্ড কত আমাকে দিতে হবে চেঞ্জ, আঠারো ডলার। ওকে, এই যে দশ ডলার দিয়ে দিলাম, পাঁচ এক দুই আঠারো ডলার, আঠারো ডলার। ওকে, অ্যান্ড দুই সেন্ট। অলরাইট, ও স্যার তো দেখি অনেক কিছু নিয়েছে এখান থেকে, দুইটা আটার ব্যাগ নিয়েছে অ্যান্ড দুইটা তেল নিয়েছে। ওকে, স্যারের কাছ থেকে নিয়ে নি টাকা অ্যান্ড পঞ্চাশ ডলার নিয়েছি, টোটাল বিল হয়েছে ছত্রিশ ডলার। তো স্যারকে আমাকে দিতে হবে তেরো পয়েন্ট তেরো ডলার বারো সেন্ট। ওকে, দশ এগারো বারো, তেরো ডলার আর কত সেন্ট, বারো সেন্ট, তো দশ অ্যান্ড দুই। ওকে, অ্যান্ড স্যার কি নিয়েছে, একটা তেল নিয়েছে জাস্ট। অ্যান্ড দেখি কত চেঞ্জ আমাকে দিতে হবে এখানে, বারো ডলার, বারো পয়েন্ট পঞ্চান্ন, মানে বারো ডলার পঞ্চান্ন সেন্ট। ওকে, তো দশ এগারো বারো ডলার আর পঞ্চান্ন সেন্ট, পঞ্চান্ন সেন্ট। ওকে, অ্যান্ড এখন আমার কাছে গাইজ অনেক টাকা হয়ে গেছে। তো এখন আমি কিছু অর্ডার দিই আরও, দুধ order, I mean egg order দিই। অ্যান্ড এটা কত, সতেরো ডলার। ওকে, সতেরো ডলার অ্যান্ড এইটা অর্ডার দিই, এটা সম্ভবত কত ডলার, সাতচল্লিশ ডলার। ওকে, অ্যান্ড এটা অর্ডার দিয়ে দিই, প্লাস এটা দিয়ে দিই, অ্যান্ড এটা দিয়ে দিই। এক মিনিট এক মিনিট, অনেক বেশি হয়ে গেছে, তো আমাকে যেটা করতে হবে এটা বাদ দিয়ে দিতে হবে অ্যান্ড পারচেস। ওকে, তো এখানে গাইজ আমি অর্ডার দিয়ে দিয়েছি। অ্যান্ড এক মিনিট থামেন, আমি আমার জিনিসপত্রগুলো এখানে আবারও রাখি শেলফের ভিতরে। এটার নাম পাঁচ জাতি, আর আমি মনে করছি পাস্তা এটা। ওকে, ভুল হতে পারে। অ্যান্ড সেম টু সেম আমাকে যেটা করতে হবে এরকম করে আবারও নিতে হবে। অ্যান্ড আমাকে এটা এখানে রাখতে হবে, ব্রেড যেটা। ওকে, তো এরপর আমাকে যেটা করতে হবে, আমাকে বক্সটা ডাস্টবিনে রেখে দিতে হবে। অলরাইট, তো এটা এক মিনিট দেখি, মার্কেট প্রাইস চার ডলার, তো আমি এখানে দিব এটা গাইজ পাঁচ পয়েন্ট নিরানব্বই ডলার। ওকে, তিন ডলার লাভ। অ্যান্ড এই ব্রেড দিব গাইজ আমি এখানে, এক মিনিট, মার্কেট প্রাইস হচ্ছে দুই ডলার, দুই দুই ডলার আটত্রিশ সেন্ট, তো এটা আমি দিব গাইজ পাঁচ ডলার চল্লিশ সেন্ট। ওকে, চার ডলার মুনাফা। অ্যান্ড আর কি কি আছে, এক মিনিট, আমি মনে দুধ ডিম অর্ডার দিয়েছিলাম, হ্যাঁ। তো এখন আমাকে যেটা করতে হবে, ডিমটা আমাকে এখানে রাখতে হবে। এক মিনিট, ডিম না সরি, এটা চকোপিক যেটা নাম, চকোপিক এখানে আমি অর্ডার দিয়েছিলাম। অ্যান্ড এটা এখানে রেখে দিই। ওকে, অ্যান্ড এর প্রাইস কত? মার্কেট প্রাইস ছয় ডলার, তার মানে নয় পয়েন্ট আটত্রিশ, নয় পয়েন্ট নিরানব্বই ডলার। ওকে, ছয় ডলার প্রফিট। ডাস্টবিনে রেখে দিই। অ্যান্ড ডিমের দাম কত এখানে? ওয়েট, মার্কেট প্রাইস দুই ডলার, তার মানে আমি এখানে দিব চার পয়েন্ট নিরানব্বই ডলার। ওকে, তো এখানে আমার তিন ডলার মতন লাভ। অ্যান্ড এখন দেখি অনেক দেরি হয়ে গেছে আমার। ওকে, দেখি দেন ম্যাডাম টাকা আমাকে দিতে হবে কত? পঁচাশি। ওকে, তো পঁচাশি আমাকে চেঞ্জ দিতে হবে। ভাই চোদ্দ, ভাই অ্যামাউন্ট হয়েছে চোদ্দো ডলার, চোদ্দো, চোদ্দো ডলার নব্বই সেন্ট, আর আমাকে দিয়েছে একশো ডলার। চেঞ্জ দিতে হবে পঁচাশি। ইনি কে নিয়েছে একটা আটার বস্তা, জাস্ট চেঞ্জ দিতে হবে না আমাকে। ওকে, দেন তাড়াতাড়ি। অ্যান্ড কত অ্যামাউন্ট হয়েছে? না, চেঞ্জ দিতে হবে না আর। ওকে, তো গাইজ এখানে রাত হয়ে গেছে, তো I think এখন আমাকে এন্টার দাবাতে হবে। ওকে, তো ফার্স্ট ডে কমপ্লিট। তো এখানে গাইজ প্রথম দিন আমি কত টাকা ইনকাম করলাম সেটা দেখাচ্ছে। Next day, okay, the more electrical device the more expensive the bill. Okay, বুঝতে পেরেছি। You receive daily bills starting today, make sure to pay the bill using your computer before they due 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 date or they will paid automatically. Okay, তো আমি এটাকে ওপেন করে দিই। অলরাইট, অ্যান্ড এক মিনিট এখানে দেখি, ওকে, তো শেলফ কিনতে পারবো, প্লাস এখানে স্পটলাইট কিনতে পারবো, ফ্রিজ কিনতে পারবো। ফ্রিজের দাম এখানে একশো পঁচিশ ডলার অ্যান্ড ফ্রিজ বিয়ের দাম হচ্ছে দুশো পঁচিশ ডলার। তো আমার কাছে এখন যেহেতু টাকা নাই, তো আমি এখন কিছু ই করবো না, কিনবো না। অ্যান্ড কী ব্যাপার কাস্টমার আসে না কেন? এই যে কাস্টমার আসা শুরু করে দিয়েছে। অ্যান্ড কিছু কি আমাকে অর্ডার দিতে হবে? এক মিনিট, আমাকে আটা অর্ডার দিতে হবে। ওকে, আটা অর্ডার দিয়ে আমি এখানে প্রোডাক্ট, এই যে একটা অর্ডার দিয়ে দিলাম। Okay, and purchase. ওকে, এখন আমাকে যেটা করতে হবে তাড়াতাড়ি বাইরে যেতে হবে। অ্যান্ড এক মিনিট ভাই, এখানে জিনিসের দাম অনেক বেশি, এর কারণে এরা চলে যাচ্ছে। আমাকে ভাই এখানে দাম কমানো দরকার। এক মিনিট, এই যে এখানে রেখে দিই আটাগুলো। ওকে ভাই, এখানকার জিনিস এক্সপেন্সিভ, এর কারণে এরা সবাই চলে যাচ্ছে। শিট, আমাকে এখানকার দাম কমাতে হবে, নাহলে হবে না। এক মিনিট, মার্কেট প্রাইস চার ডলার, তো আমি পাঁচ ডলার পাঁচ পয়েন্ট সতেরো ডলার করে দিই এটা। এক মিনিট, পাঁচ পয়েন্ট সতেরো ডলার। অ্যান্ড ডিমের দাম এখানে কত? মার্কেট প্রাইস দুই ডলার একষট্টি সেন্ট, তো এখানে আমি তিন ডলার করে দিই, তিন ডলার একষট্টি সেন্ট। ওকে, অ্যান্ড এটার দাম কত? মার্কেট প্রাইস ছয় ডলার আটত্রিশ, তো এখানে আমি সাত ডলার আটত্রিশ করে দিই, সাত ডলার আটত্রিশ। এই যে এখন নিচ্ছে। অ্যান্ড আমাকে এটারও প্রাইস আমাকে দিতে হবে কত? সাত ডলার, তো তো আমি এটা নয় ডলার করে দিই, নয় পয়েন্ট। ওকে, অ্যান্ড ব্রেডের দাম কি ঠিক আছে? এক মিনিট, এত দুই ডলার, এক মিনিট, এটাকে আমি চার পয়েন্ট চার পয়েন্ট এক মিনিট চার point three eight. Okay okay, তো আমি এখানে গ্যাস কিছু কিছু প্রাইসের দাম কমিয়ে দিয়েছি। এখন দেখি লোকজন আসতে শুরু করবে আবার। ওকে দেন স্যার, তো আমাকে কিছু দিতে হবে না চেঞ্জ। ওকে, অ্যান্ড then টাকা দেন। অ্যান্ড আমাকে কত দিতে হবে? আমাকে দিতে হবে উনচল্লিশ ডলার ছেষট্টি সেন্ট। ওকে, উনচল্লিশ ডলার পঞ্চাশ ষাট, ওকে উনচল্লিশ ডলার হয়ে গেছে। এখন ছেষট্টি সেন্ট, পঞ্চাশ দশ পাঁচ এক। Okay, alright, and then madam, তো চেঞ্জ দিতে হবে না। ওকে, তো এখন গাইজ আপনারা দেখতে পাচ্ছেন এখন কাস্টমার আসা শুরু করে দিয়েছে। নাহলে যখন আমি এখানে বেশি দাম দিয়ে দিয়েছিলাম এর কারণে এখানে আমার কোনো কাস্টমার আসছিল না। ওকে, অ্যান্ড আমাকে দিতে হবে কত? চেঞ্জ দিতে হবে ছয় সেন্ট। অলরাইট, তো এখন আমাকে মনে হয় তেল অর্ডার দিতে হবে। এক মিনিট, আমি এখানে তেল অর্ডার দিয়ে দিই একটা। ওকে, তেল অর্ডার দিয়ে দিলাম আমি একটা এখানে, অ্যান্ড পারচেস। ওকে, তেল অর্ডার দিয়ে দিয়েছি। এক মিনিট থামেন।
এক মিনিট, কী ব্যাপারে চলে যাচ্ছে কেন জিনিসের দাম কমানোর পরও? ওকে, তেল এখানে রেখে দিই। জিনিসের দাম অনেক এক্সপেন্সিভ হয়ে গেছে। এক মিনিট, আমাকে এখানে মার্কেটের প্রাইস অনুযায়ী রাখতে হবে, নাহলে এখানে আমার ব্যবসা হবে না। তো মার্কেট প্রাইস যেহেতু এখানে এক ডলার, এক মিনিট, তিন ডলার আমি বেশি নিচ্ছি। এক মিনিট, এখানে six point six point six seven. Okay, market price অনুযায়ী আমি রেখে দিলাম সব কিছুরই দাম। অ্যান্ড এখানে আমাকে আটা অর্ডার দিতে হবে seven point nine eight, seven point nine eight. Okay, and এটার কস্ট দুই ডলার রেখে দিই আমি। এক মিনিট, দুই ডলার অ্যান্ড চল্লিশ সেন্ট, এখানে আমি চল্লিশ সেন্ট রেখে দিই এটা। ওকে, অ্যান্ড ডিমের দাম যেহেতু আমি বেশি দিয়ে দিয়েছি, তাহলে আমি এখানে দিই দুই পয়েন্ট দুই ডলার সত্তর সেন্ট। ওকে, এক ডলার এখান থেকে প্রফিট করলাম আমি। অ্যান্ড এটা ছয় ডলার হবে, এক মিনিট, ছয় ডলার চল্লিশ সেন্ট। ওকে, অ্যান্ড এটার প্রাইস চার ডলার সতেরো, পাঁচ ডলার সতেরো, ঠিক আছে। এটার প্রাইস আমি কমাবো না। এখন দেখি, দেন ওকে ম্যাডাম, দেন ম্যাডাম, ম্যাডামকে দিতে হবে কত সেন্ট? বাষট্টি সেন্ট। চেঞ্জ, ও ভাই কতগুলো আটা নিয়েছে। অলরাইট, তো আমাকে দিতে হবে বিশ ডলার। ওকে, বিশ ডলার, বিশ ডলার ছয় সেন্ট। ওকে, দেন ম্যাডাম, ম্যাডামকে দিতে হবে পঁচাশি ডলার। ওকে, পঁচাশি ডলার, পঞ্চাশ ষাট সত্তর, বেশি দিয়ে দিয়েছি আমি, শিট। ওকে, একটা ডিম নিল। ওকে, তো স্যারকে দিতে হবে এক ডলার উনচল্লিশ সেন্ট, এক ডলার উনচল্লিশ সেন্ট। ওকে, আর টোটাল হয়েছে চব্বিশ ডলার, ইনি দিয়েছে পঁচিশ ডলার। ওকে, তার মানে আমাকে তেষট্টি সেন্ট দিতে হবে। পঞ্চাশ ষাট অ্যান্ড তেষট্টি জায়গায় পঁয়ষট্টি সেন্ট দিয়ে দিলাম, যাও। অলরাইট, অনেক রাত হয়ে গেছে। অ্যান্ড এখানে গাইজ আমার একশো নিরানব্বই ডলার ইনকাম করেছি আজকে। তো এখন আমাকে যেটা করতে হবে, এখানে অর্ডার দিতে হবে আমাকে তেল প্লাস যে চকোপিক যেটাকে বলছে, এটা একটা অর্ডার দিতে হবে, এটা একটা অর্ডার দিতে হবে, আর এটা একটা অর্ডার দিতে হবে, আর এটা একটা। ওকে, মোট দেখি একশো ষাট ডলার হয়েছে। ক্লোজ। ওকে, তো আমাকে যেটা করতে হবে, দোকান ক্লোজ করতে হবে এখন। এখন কোনো কিছু আমি অর্ডার দিতে পারবো না।
দোকান ক্লোজ করে দিই এখন আমি। ওকে, তো গাইজ আজকের ভিডিও আমি এখানে রেখেছি অ্যান্ড আশা করছি আপনাদের কাছে আমার গেম প্লে ভিডিওটি ভালো লেগেছে। অ্যান্ড আপনারা যদি সেকেন্ড পার্ট দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমি সেকেন্ড পার্ট নিয়ে আসবো। অ্যান্ড গাইজ আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অ্যান্ড আমার গেম প্লে ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ গাইজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটি আছে এটা অলে সেট করে দেবেন। অ্যান্ড গাইজ আপনারা যদি আমাকে সোশ্যাল মিডিয়াতে ফলো করতে চান তাহলে আমি আমার ফেসবুক পেজ অ্যান্ড আমার ইনস্টাগ্রামের লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে ঘুরে আসতে পারেন। সো গাইজ আজকের মতন এখানেই, দেখা হচ্ছে শীঘ্রই নতুন কোনো এক গেম প্লে ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।